বাংলাদেশের ভিতর দিয়ে চলবে ভারতের ট্রেন। শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী বৈঠকের পর জানা যায়, আগামী মাস থেকে বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের ট্রেন চলবে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বিভিন্ন সময়ে ভারত বাংলাদেশ রেল যোগাযোগ আটটি রুট বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন বন্ধ থাকার পর দুই হাজার আট সালে বাংলাদেশের তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে এটি চালু হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের উপর দিয়ে রেল ট্রানজিট সুবিধা পেতে আনুষ্ঠানিকভাবে একটি প্রস্তাব দিয়েছে ভারত এবং প্রধানমন্ত্রীর সাথে চুক্তি করা হয়েছে। ভারত বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চালানোর যে প্রস্তাব দিয়েছে, তাতে দেশটির পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে যাতায়াতের রেলপথের দূরত্ব কমে আসবে। সমালোচকরা বলছেন, এই যোগাযোগ স্থাপনের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের চাবি তাদের কাছে দেওয়া হবে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে স্বাধীন দেশের গোয়েন্দা ব্যবস্থা ভেঙে পড়বে। তারা এটিকে একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখছেন। কিন্তু সত্যি কি তাই? তাই জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। ভারতের লোকসভা নির্বাচনের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো ভারত সফর করেন। দুই দিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন, কিন্তু হঠাৎ করে আবার দ্বিতীয়বারের মতো তিনি ভারত সফর করেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে বাংলাদেশ ও ভারতের মধ্যে দশটি চুক্তি স্বাক্ষর করা হয়েছে। একটি চুক্তি হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রেন যাবে। ভারতের উত্তর দিকে যেতে হলে ভারতের শিলিগুড়ি দিয়ে যেতে হয়, আর এটাকে চিকেন নেক করিডোরও বলা হয়। এটা শুধুমাত্র একটি বিশ কিলোমিটার রাস্তা। যদি আজকে এই রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে ভারতের উত্তর দিকে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। উত্তর ভারত থেকে গুয়াহাটি পর্যন্ত শুধুমাত্র একটি রেলওয়ে ট্র্যাকে চলে, আর এই রেলওয়ে ট্র্যাকটি চিকেন নেক করিডোর দিয়ে যায়। শুধু একটা রাস্তা আছে এখান দিয়ে উত্তর ভারতের দিকে যাওয়ার জন্য। চিকেন নেক করিডোর চীনের ডোকলাম সীমান্তের কাছাকাছি অবস্থিত। এখানে চায়না এবং ভারতের মধ্যে কিছুদিন পর পর যুদ্ধের উত্তেজনা শুরু হয়, কিন্তু এখন ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর দিকে যাবে। টাইম অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ভারত এখন চিকেন নেক করিডোর বাইপাস করবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি রেলওয়ে নির্মাণ প্রকল্প চুক্তি স্বাক্ষর করা হয়েছে। রেলওয়ে বোর্ডের মাধ্যমে চোদ্দটি নিউ রোড তৈরি করা হবে এবং রোডটি বারোশো পঁচাত্তর কিলোমিটার ট্র্যাকে হবে। বারোশো পঁচাত্তর কিলোমিটার রোডে পাঁচশো কিলোমিটার রোড বাংলাদেশে তৈরি করা হবে। ভারতের মধ্যে থাকা ট্র্যাকগুলো পরিবর্তন করে আবার নতুন করে ভালো ট্র্যাক বসানো হবে। আর আরও দুইশো কিলোমিটার রাস্তা ভারতের উত্তর দিকে তৈরি করা হবে, আর বাকি দুইশো কিলোমিটার রাস্তার ট্র্যাকগুলি নেপালে বসানো হবে। মানে এই চুক্তিতে নেপালও সংযুক্ত আছে। ভারত, বাংলাদেশ, নেপাল এই তিন দেশের রেলের ট্র্যাকগুলো চলবে। এখানে আপনি ম্যাপটি দেখতে পাচ্ছেন, কলকাতা থেকে ভারতের উত্তর দিকে একটা ট্রেন যায়, যেটা বাংলাদেশের মধ্যে দিয়ে যায় এবং ভারতের উত্তর দিক থেকে শিলিগুড়ি গিয়ে পৌঁছায়। চিকেন নেকের রাস্তা দিয়ে পৌঁছাতে তেত্রিশ ঘন্টার মতো সময় লাগে, আর বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন গেলে দশ ঘন্টার মতো সময় লাগবে। আর একটি রেল ট্র্যাক তৈরি করা হবে যেটি ভারতের কলকাতা থেকে ঢাকার মধ্যে দিয়ে গিয়ে মেঘালয়ে যাবে। আপনি ম্যাপটি দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের বালুরঘাট থেকে মেন্দিপাথর পর্যন্ত রেল চলতে পারবে। আর এখানে বালুরঘাট থেকে মেন্দিপাথর পর্যন্ত যেতে সময় লাগবে ছয় ঘন্টা। এখন বর্তমানে এটি চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগে, কারণ এটি প্রথমে চিকেন নেক দিয়ে মেঘালয় পর্যন্ত পৌঁছায়। এখন এই দূরত্বকে কমানোর জন্য ভারত বাংলাদেশের উপর দিয়ে ট্রেন লাইন নিয়ে যাবে।
মূল বিষয় হচ্ছে এমনটা হতেই পারে, এটাই স্বাভাবিক। অন্য দেশের ভূমি ব্যবহার করে বাণিজ্য করা এটা অন্যান্য দেশেও রয়েছে, আর এটা প্রতিবেশী দেশগুলোর মধ্যে হয়ে থাকে। এখন দেখার বিষয় হচ্ছে এই ট্রানজিট হওয়ার পরে ওই দেশ লাভবান হচ্ছে কিনা, তাই হচ্ছে মূল বিষয়। ট্রেন চুক্তির সাথে বাংলাদেশ ও তিস্তা প্রকল্প নিয়ে চুক্তি করেছে। অনেকে এটিকে দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখছেন, কিন্তু এখন যে রেল ট্রানজিট শুরু হয়েছে তা নয়। দুই হাজার দশ সালে এই রেল ট্রানজিট নিয়ে বাংলাদেশের সাথে চুক্তি করা হয়েছিল। বাংলাদেশের তৎকালীন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ বলেন, ভারত ও বাংলাদেশ দুজনেই দুজনের ভূমি ব্যবহার করে বাণিজ্য করবে। ভারত বাংলাদেশের অংশ ব্যবহার করে তাদের উত্তর দিকে মালামাল নিয়ে যাবে এবং বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে নেপাল ও ভুটানে ব্যবসা করবে। কিন্তু ভারত সব সুবিধা নিলেও বাংলাদেশের এই সুবিধা পায়নি, শুধু বাংলাদেশ সামান্য পরিমাণে ট্রানজিট অর্থ পেয়েছিল। তারা এও বলছে, পরিকল্পনা বাস্তবায়ন হলে স্বাধীন দেশের গোয়েন্দা ব্যবস্থা ভেঙে পড়বে। কিন্তু এই ট্রেন চলাচলের বিনিময়ে ভারত যে বাংলাদেশের জন্য যে ট্রানজিট করা হয়েছে তা নিয়ে কেউ কথা বলছে না। দুই হাজার পনেরো সালে চুক্তি করে বাংলাদেশ যে ট্রানজিট সুবিধা পায়নি সেটা এখন পেতে যাচ্ছে। কিন্তু ভারত যদি বাংলাদেশকে চিকেন নেক করিডোর দিয়ে নেপালে ব্যবসা করার সুযোগ দিত তাহলে খুব ভালো হতো। এটার পিছনে ভারতের একচেটিয়াভাবে নেপাল ও ভুটানে ব্যবসা করার কারণ থাকতে পারে। এই রেল ট্রানজিটের মাধ্যমে বাংলাদেশ নেপাল থেকে পানি বিদ্যুৎ আমদানি করতে পারবে। হয়তো আপনার মনে এখন প্রশ্ন আসতে পারে যে ভারত বাংলাদেশের তুলনায় বেশি সুবিধা পাচ্ছে, কিন্তু এই চুক্তিতে বাংলাদেশ আগের তুলনায় অনেক ভালো সুবিধা পাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলবে, এটা কি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হুমকি কিনা? বাংলাদেশ একটি সার্বভৌমত্ব দেশ। এখন সার্বভৌমত্ব কি? একটা দেশের সরকারের অনেক ক্ষমতা, এই ক্ষমতার মাধ্যমে দেশ অন্যান্য দেশ দ্বারা আক্রমণ হবে না এটা নিশ্চিত করে। এটা কিভাবে বাস্তবায়ন করবে? নিজের দেশের অস্ত্র এবং সেনাবাহিনী বৃদ্ধি করে এসব করেও ছোট ছোট দেশগুলো আক্রমণ ঠেকাতে পারবে কি? যুক্তরাষ্ট্র যদি মেক্সিকোতে আক্রমণ করতে চায় তাহলে মেক্সিকো কি ঠেকাতে পারবে? পারবে না। তাহলে কি আমরা বলবো মেক্সিকো সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে? না, কারণ মেক্সিকো এবং আমেরিকার মধ্যে বন্ধুত্ব এবং নীতি মেনে এমন একটা অবস্থা আছে যার কারণে যুক্তরাষ্ট্র শক্তি বেশি থাকলেও মেক্সিকোতে আক্রমণ করবে না। ঠিক এইভাবেই সার্বভৌমত্ব রক্ষা করা হয়। কিন্তু আপনি যদি ভৌগোলিকভাবে চিন্তা করেন তাহলে বাংলাদেশ সবসময় সার্বভৌমত্ব হুমকির মুখে আছে। ভারতের যে সামরিক সক্ষমতা তা দিয়ে বাংলাদেশকে যে কোনো সময় তারা দখল করে নিতে পারে। শুধুমাত্র বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন চললে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে না। সার্বভৌমত্ব ঠেকাতে বাংলাদেশের দরকার চুক্তি এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।